আসসালামু আলাইকুম, তাজরুল ভাই উপস্থিত। আমার হাতে দুইটা বাচ্চা, মাশাল্লাহ। এই বাচ্চা দুইটা বের হয়েছে হলো আজকে এদের বয়স তিন দিন হতে যাইতেছে, বুঝতে পারছেন? মানে গত পরশু রাতের আগে রাত্রে বের হয়েছে, আজকে তিন দিন হইতেছে। বাচ্চাটা হ্যাচিং হয়েছে, বের হয়েছে আর কি। তো আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব আপনাদের সামনে, সেটা হইতেছে যে আমি কিভাবে এই লাক্ষা কবুতরগুলাকে মাস্টার পিয়ারে গঠন করি। মাস্টার পিয়ার বোঝেন তো? তারপর ছোট্ট করে বলে দেই। এই যে দুইটা বাচ্চা বের হয়েছে না, একদম হাতে ধরা স্কিলিং করা, হ্যাঁ, দুইটা বাচ্চা একদম সমান সমান, আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চা দুইটা বের করতে আমার এদের বাবা মাকে কিন্তু ওভাবে গাইডলাইন করা লাগছে। দেন হচ্ছে হলো যে এই বাবা মার কাছ থেকে কিন্তু আমি এরকম দুইটা বাচ্চা বের করতে পারছি। এখন আমি কিভাবে এই কবুতরগুলাকে গাইডলাইন করি, কিভাবে গাইডলাইন করার পরে এভাবে দুইটা করে বাচ্চা বের করি, সেটা একটু ছোট্ট করে বলে দিই। এই কবুতরটার বাবা মা যখন আমি পেয়ার করি, মানে জোড়া যখন দেই, জোড়া দেওয়া থেকে শুরু করে এদেরকে আলাদা একটা ম্যানেজমেন্ট দেওয়া লাগে, আলাদা একটা ওদের নজরদারি রাখা লাগে। হুম, রাখার পরে যখন দেখি যে কবুতরটা প্রথম ডিম দিল, স্পষ্টভাবে বুঝবেন কথাগুলা, প্রথম যখন ডিম দিল ওই ডিম থেকে বাচ্চা নেই না। হুম, দ্বিতীয়বার যখন ডিম দিল তারপরেও বাচ্চা নেই না, মানে প্রথম দুইটা ডিম দিচ্ছে বাচ্চা নেই নাই, দ্বিতীয়বার দুইটা ডিম দিচ্ছে তাও বাচ্চা নেই নাই। এখন থার্ড বেলায় বেলায় গিয়া, মানে তিন নাম্বার ব্যাচে যখন দুইটা ডিম পারে, তখন ওই কবুতর দুইটাকে আমি ওই ডিম দুইটা দিয়ে রাখি এবং সেখান থেকে এরকম করে বাচ্চা বের করার চেষ্টা করি। এখন আপনি বলবেন তাজরুল ভাই এই নিয়ম কেন অনুসরণ করেন, সেটা বলতেছি। দেখেন প্রত্যেকটা প্রাণীরই কিন্তু একটা মাতৃত্বের ভাব আছে, তাই কি না? হ্যাঁ, আমরা মানুষ হিসাবে আমাদের একটা মাতৃত্বের ভাব আছে, আবার যারা পশু পাখি, যারা প্রাণী, তাদেরও কিন্তু একটা মাতৃত্বের ভাব আছে। মাতৃত্বের ভাব না থাকলে কিন্তু এই কবুতর কেমনে জানে যে আমি ডিম পাড়ছি, এখান থেকে বেবি বের করা লাগবে, বা ডিম হয়েছে সেই ডিম থেকে তা দেওয়ার পরে যে বাচ্চা হবে, এটা কেমনে বোঝে? এটা আল্লাহ গিফটেড, স্বয়ং আল্লাহ তাআলার উপর প্যাসেজ করে আল্লাহ তাআলা ওদেরকে একটা বোঝার সক্ষমতা দিয়ে দেয়, যার কারণে এদের ভিতরে মাতৃত্বের ভাবটা তৈরি হয়। তৈরি হওয়ার ফলে এরকম দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা হয়। এখন যখন আমি প্রথমবার দ্বিতীয়বার যখন এই ডিম ভেঙে ফেলি বা ডিম বসাই দিই না, তখন কিন্তু এই কবুতরের মাতৃত্বের ভাবটা অনেক বেশি বেড়ে যায়। কারণ ডিম পারতেছি আমি, কিন্তু বাচ্চা বের করতে পারতেছি না। কেন? থার্ড বেলায় বেলায় গিয়ে যখন ডিম দুটা পারে, তখন যখন আমি ডিমটা বসায় রাখি, আলটিমেটলি ডিমের সাইজটাও কিন্তু একটু বড় হয়। হ্যাঁ, বড় হওয়ার পরে এই যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ গ্রোথটা ভালো হয় আসে। তো তৃতীয়বারের বেলায় গিয়ে যখন দুইটা ডিম পারে, ওই দুইটা ডিম থেকে যখন বাচ্চাটা বের হবে, তখন থেকে ওই কবুতরগুলা পারফেক্টলি খাবারের প্রতি একটা প্রচন্ড একটা আবেগ থাকে তাদের। কারণ দুইবার মিস গেছে, হ্যাঁ, ডিম থেকে বাচ্চা বের করতে পারে নাই, তাদের একটা ভয় মানে ইয়া কাজ করে, ফোবিয়া কাজ করে যে না আমি ডিম কেন হারাই ফেলতেছি, আমার ডিম থেকে বাচ্চা কেন হইতেছে না। তো এই ধরনের চিন্তা চেতনা থেকে তারা তখন কি করে, পর্যাপ্ত লেভেলের বাচ্চাদেরকে টেক কেয়ার করার একটা প্রিপারেশন নিয়ে নেয়। ঠিক তখন যখন ওই ডিম থেকে বাচ্চাটা বের হয়, বিশ্বাস করবেন না, ওই কবুতর দুইটা যে পরিমাণে বাচ্চাদেরকে খাওয়ায় একবারে আনবিলেবল, হ্যাঁ আনবিলেবল। এই যে দেখেন একেবারে খাদ্য থলি ভরাই রাখছে খাবার খাওয়ায়, যদিও দুদিন পার হয়ে তিন দিনের মতো পড়তেছে এদের বয়সটা। তো এই যে যে একটা সিক্রেট বিষয়টা, এটা আপনাকে বুঝতে হবে। আপনার দুইটা লাভ হবে। প্রথমত লাভটা হইতেছে আপনার দুটো বাচ্চা সমান সমান হবে, হ্যাঁ। আবার দ্বিতীয়ত লাভ হবে এই কবুতরগুলা আপনার এই বাচ্চাদেরকে প্রপারলি খাওয়াবে এবং সঠিকভাবে তা দিবে, ব্রুডিং করবে ভালোভাবে। তো এই বিষয়গুলো না প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করি। আসলে সময় স্বল্পতার কারণে আমি তাজিরুল অনেক কাজে নিজে অ্যাক্টিভ থাকার কারণে স্বয়ংসম্পূর্ণভাবে মানে ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না। তবে আমার জন্য দোয়া করবেন, আমার কবুতর খামার, কোয়েল পাখির খামার, দেশি মুরগির খামার, লেয়ার মুরগির খামার, হ্যাঁ এগুলা যাতে আমি আরো বেশি আগায় নিয়ে যেতে পারি সামনে, আর আপনাদের সাথে যাতে ভালো একটা কলা কৌশল করে আমি সুন্দর থেকে সুন্দরময় পরিবেশ তৈরি করে আপনাদের সামনে উপস্থিত করতে পারি। সবার কাছে দোয়া প্রত্যাশা রাখি। আজকের মতো বিদায় নেই, আমি তাজিরুল, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।